আপনি কি হঠাৎ মৃত্যুর জিন বহন করছেন? আপনি জানেন কি আপনি কতটা কাছাকাছি রয়েছেন সবচেয়ে ভয়ানক রোগটির, হঠাৎ মৃত্যুর? এটি একটি জীবন ও মৃত্যুর ভিডিও। অনুগ্রহ করে মনোযোগ দিয়ে দেখুন। মহামারী বিষয়ক পরিসংখ্যান অনুযায়ী শুধু চীনেই প্রতি বছর হঠাৎ হৃদযন্ত্র বন্ধ হয়ে পাঁচ লক্ষ চল্লিশ হাজার জন মারা যায়। অর্থাৎ প্রতি মিনিটে একজন করে মানুষ হঠাৎ মৃত্যুর শিকার হন। এই ধরনের মৃত্যুর পর জীবন ফিরে পাওয়ার সোনালি সময় মাত্র চার মিনিট। চার মিনিটের বেশি হলে মস্তিষ্কের কোষগুলো অপরিবর্তনীয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমনকি যদি কাউকে বাঁচানো যায়, তবুও সে হয়তো আজীবনের জন্য পঙ্গু বা অক্ষমের মতো অবস্থায় চলে যেতে পারে। হৃদযন্ত্র বন্ধ হওয়ার পর বেঁচে থাকার হার এক পার্সেন্ট এরও কম, আর হঠাৎ মৃত্যুর তেতাল্লিশ পার্সেন্ট ঘটনাই ঘটে চল্লিশ বছরের নিচের তরুণদের মধ্যে। তাহলে হঠাৎ মৃত্যু কেন ঘটে? হঠাৎ মৃত্যুর আগে শরীর কি কি সংকেত দেয়? নব্বই পার্সেন্ট হঠাৎ মৃত্যুই ঘটে হৃদযন্ত্রজনিত কারণে। মূল কারণ হল হৃদযন্ত্রে রক্ত সরবরাহকারী করোনারি ধমনীতে চর্বি জমে যাওয়া। ফলে রক্তনালী সরু বা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। হৃদযন্ত্রে রক্ত না পৌঁছানো তা ধীরে ধীরে থেমে যায়। হ্যাঁ, হঠাৎ মৃত্যু হঠাৎই ঘটে, কিন্তু একেবারে কোনো পূর্বাভাস ছাড়াই নয়। সাধারণত মৃত্যুর ত্রিশ মিনিট আগে কিংবা কয়েকদিন আগেও শরীর কিছু অস্বাভাবিক সংকেত দিতে শুরু করে। বুকে চাপযুক্ত যন্ত্রণার অনুভূতি হতে পারে, সাধারণত বুকে মাঝখানে বা বাম পাশে, এমনকি বাম বাহু ও মুখের বাম পাশেও যেতে পারে। হৃদকম্পন, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট এসব লক্ষণ দেখা দিতে পারে। অনেক সময় নিজের হৃদস্পন্দন স্পষ্ট শুনতে পাওয়া যায়। এর সঙ্গে অতিরিক্ত ঘাম দেখা দিলে অবস্থা আরও গুরুতর, কারণ ঘাম মানে শরীর বিপদের সংকেত পেয়েছে এবং sympathetic nerve sympathetic nervous system সক্রিয় হয়েছে। পেট ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব বা বমি হতে পারে। আপনার যদি এই উপসর্গগুলোর এক বা একাধিক দেখা দেয়, তাহলে সতর্ক হওয়ার সময় এসেছে। তাহলে কি কি কারণে হঠাৎ মৃত্যু ঘটে এবং কিভাবে তা প্রতিরোধ করা যায়? এক, রাত জেগে থাকা ও অতিরিক্ত পরিশ্রম। রাত্রি হল বিশ্রামের সময়। এই সময়ে শরীরের রক্তচাহিদাও কমে যায়। কিন্তু আপনি যদি এই সময়টিতেও জেগে থাকেন এবং কাজ করেন, তাহলে স্নায়ুতন্ত্র অত্যন্ত উত্তেজিত হয়ে পড়ে, ফলে হৃদযন্ত্রে অক্সিজেনের চাহিদা বেড়ে যায় এবং হঠাৎ মৃত্যু হতে পারে। সম্ভব হলে বেশি ঘুম এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। দুই, হঠাৎ ভারী শরীরচর্চা। অনেকেই শোনেন ব্যায়াম করতে গিয়ে হঠাৎ মৃত্যু হয়েছে, কিন্তু এর জন্য ব্যায়াম দায়ী নয়, বরং দীর্ঘদিন ব্যায়াম না করে হঠাৎ করে অতিরিক্ত কঠিন ব্যায়াম করাই বিপদের কারণ। এতে হৃদপেশির অক্সিজেন চাহিদা বেড়ে গিয়ে হঠাৎ মৃত্যু হতে পারে। ব্যায়াম অবশ্যই ধীরে ধীরে শুরু করুন, কখনো হঠাৎ নিজের সীমানা ছাড়িয়ে যাবেন না।
তিন. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বর্তমানে তরুণরা প্রায় প্রতিদিন ফাস্টফুড খায়। এতে শরীর মোটা হয়, রক্তে চর্বির পরিমাণ বাড়ে এবং ধমনীতে চর্বি জমে হঠাৎ মৃত্যুর ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। স্বাস্থ্যকর, কম চর্বিযুক্ত ও সুষম খাদ্য গ্রহণ করুন। মাছ বেশি খান, কারণ এতে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড রক্তনালীর জন্য অত্যন্ত উপকারী। যদি মাছ না পছন্দ করেন বা সময় না পান, তাহলে ফিশ অয়েল খান। তবে অবশ্যই উচ্চ ঘনত্বের, বিশেষ করে ইফা ইকোসাপেন্টেনোইক অ্যাসিড সমৃদ্ধ ফিশ অয়েল বেছে নিন, কারণ ইফে যত বেশি বিশুদ্ধ হবে, চর্বির বিপাক তত ভালোভাবে হবে। চার. মানসিক অস্থিরতা ও ধূমপান। উচ্চ মানসিক চাপ এবং ধূমপান হঠাৎ মৃত্যুর প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম। হঠাৎ মৃত্যু আপনার শরীরে লুকিয়ে থাকা একটি টাইম বোমার মতো, একবার ফেটে গেলে আর কিছুই করার থাকবে না। তাই হঠাৎ মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে ভুল আচরণ করবেন না। শেষে এই ভিডিওটি আপনি যাদের ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ার করুন, এই বার্তাটি অত্যন্ত জরুরি। কারো জীবনের জন্য এই ভিডিওটিই হতে পারে বাঁচার শেষ সুযোগ।